আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা থার্মোস্ট্যাট নিয়ে আসলাম। তো আপনারা এই থার্মোস্ট্যাট ভালো না খারাপ কীভাবে চেক করবেন এটা আজকে আপনাদের দেখাবো। তো আমাদের হাতে আছে একটা ক্লাম্প মিটার, এই ক্লাম্প মিটার দিয়ে এটা চেক করবো। তো এই যে ক্লাম্প মিটারটা এই বাজে সেট করে নিলাম, এটা দিয়ে আমরা চেক করবো থার্মোস্ট্যাটটা ভালো আছে না খারাপ আছে। এই থার্মোস্ট্যাটের তিনটা পিন, একটা কমন, কম্প্রেসার, একটা হচ্ছে হিটার। কমন, এই দুইটার মধ্যে একটা কম্প্রেসার একটা হিটার। কোনটা হিটার কোনটা কম্প্রেসার এটা চেক চেক করবো। যে আমরা কমন থেকে একটা ধরতেছি, লাইন পাচ্ছে না। এই যে মিটারটা বন্ধ ছিল, এই যে লাইন পাইতেছে। এখন আমরা এই যে পিছনে একটা সুইচ আছে, এটা ঠান্ডায় তাপমাত্রা দিয়েতে আপনারা বুঝতে পারবেন, যেহেতু আমরা হাতে ইয়ে করতেছি, আমরা সুইচটা উপর দিকে উঠে আপনাদের দেখাবো কীভাবে সুইচটা। এই যে এখানে সুইচটা আছে, এই সুইচটা এইভাবে উপরের দিকে উঠে দিতে হবে। হ্যাঁ, তো দেখেন আমরা সুইচটা উপর দিকে উঠে দিলাম। এখন দেখেন এই যে সুইচটা উপরের দিকে উঠাই দিচ্ছি। এখন এইটা এই টার্মিনালের সাথে বাজতেছে, তার মানে এটা হিটারে আছে, এটা হিটারে পড়তেছে।
হিটারে পড়ছে।
এখন ছেড়ে দিলাম, এই যে এখন এটার সাথে সংযোগ বন্ধ হয়ে গেছে, এটার সাথে বাজতেছে, তার মানে এটা এখন কম্প্রেসার আছে। তো আপনারা এইভাবেই ঘরে বসেই নিজের ফ্রিজের থার্মোস্ট্যাট ভালো আছে কিনা খারাপ এটা চেক করতে পারবেন। তো যদি আরো কিছু জানতে চান কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।